আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুরগি যারা কুচো বসাবেন, কুচো বসানোর আগে একটা জিনিস খেয়াল করবেন, আর যদি খেয়াল না করেন তাহলে কিন্তু পরে পস্তাবেন। তো মাঝে মধ্যে দেখা যায় যে আমারও এরকম হয়, আমি যতই বলি কিন্তু তাড়াহুড়ার কারণে, হয়তো ব্যস্ত থাকার কারণে আমি কিছু ভুল করে থাকি। তো মুরগি যখন কুচো বসাবেন তখন একটা জিনিস প্রথমত খেয়াল করবেন যে আপনার মুরগি কোনটা সবথেকে বেশি বড়, সেই বড় মুরগি দিয়ে আপনি মুরগি কুচো বসাবেন। কারণ বড় মুরগি দিয়ে যদি আপনি মুরগি কুচো বসান তাহলে কিন্তু আপনার মুরগির ডিমগুলো ভালোভাবে তাপ পাবে। আর মুরগি যখন বাচ্চা ফোটার পরে মুরগিগুলো মা বাচ্চাগুলোকে ভালোভাবে তাপ দিতে পারবে, নিচে রেখে উষুম দিতে পারবে, তাহলে মুরগির বাচ্চাগুলো আসবে তাপমাত্রা ভালোভাবে পাওয়ার জন্য। আর যদি ছোট মুরগি হয় তাহলে ডিমগুলো ভালোভাবে তা দিতে পারবে না, আবার বাচ্চাও ভালোভাবে তা দিতে পারবে না, তাতে ডিমও নষ্ট হয়ে যাবে, আবার বাচ্চাও মারা যাবে। তো এইসব বিষয় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যেই পাত্রতে ডিম বসাবেন সেই পাত্রটা অবশ্যই সুন্দর একটা জায়গার মধ্যে দিবেন। খ্যারকুটো দিয়ে দিতে পারেন, তারপরে ধানের কোড়ো দিয়ে দিতে পারেন, ছাই দিতে পারেন। আমি ছাই দেওয়াটা বেশি সমর্থন করি না, কারণ এই ছাইটা যদি মুরগির শরীরে উড়ে যায়, নাক মুখ দিয়ে যায়, তাহলে আবার ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকে। এই কারণে আমি ছাই দেওয়া সমর্থন করি না। তো চাইলে আপনারা দিতে পারেন, তবে বাচ্চা যখন ফুটে বের হওয়ার আগে ছাইটা সরায় নিতে হবে, কারণ বাচ্চা শরীরে আবার ছাই লাগলে সে বাচ্চার আবার সমস্যা হবে। তো এইভাবে কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে আপনার মুরগিগুলো সব থেকে বড় মুরগি কোনটা। আর মুরগি একটু দেখবেন যে মুরগিটা আপনার বয়স্ক, অর্থাৎ আগে দুই তিনবার চারবার বাচ্চা ফুটাইছে, সেই মুরগি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার মুরগির কোনো সমস্যা হবে না। আবার খেয়াল করে দেখবেন আপনার মুরগি ভালোভাবে কুচো বসছে কিনা। যখন ভালোভাবে মুরগি কুচো বসবে তখন তখন আপনারা মুরগি কুচো বসায় দিবেন, কারণ ভালোভাবে কুচো না বসলে কিন্তু আবার ডিম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মুরগির মধ্যে এরকম কিন্তু মুরগি আছে যে মুরগি দেখা যায় যে কুচো বসছে, অথচ পরে আবার দুই চার পাঁচ দিন ডিম পাড়া শুরু করে দেয়। এভাবে কিন্তু আমার ডিম নষ্ট হয়েছে। তো আমি এবার এভাবে সাবধান করে দিছি, তারপরে আমার যে মুরগিটা বসাইছি, আমি তো গতকালকের ভিডিওতে আপনাদেরকে বলছি যে আমার তো এবার একদম লস প্রোডাক্টস হয়ে গেছে, কারণ ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর যেই চারটা পাঁচটা ডিম আছে সেগুলো ফুটবে নাকি আমি কিছুই বুঝতেছি না। কিন্তু মুরগিটা যেমনভাবে বসছিল সুন্দরভাবে তা দিছে, কিন্তু ডিমগুলো এখন ফুটবে কিনা তা নিয়ে সন্দেহ। তো এখন দেখা যাক কি হয়, সব কিছুই হচ্ছে আল্লাহর ইচ্ছা, যদি ভাগ্যে থাকে তাহলে ফুটবে, আর যদি ভাগ্যে না থাকে ফুটবে না। তার আপনারাও কিন্তু এরকম মুরগি কুচো বসানোর আগে অবশ্যই কিন্তু এসব বিষয়ে খেয়াল রাখবেন। সব বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হয়, কারণ কোনো বিষয়ে গাফিলতি করলে কোনো কিছু ভালো হয় না। তো আমার মুরগি আরেকটা সমস্যা, সেটা আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো যে আমার মুরগিগুলো আসলে কী কারণে ছোট দেখা যায়। তো সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাই দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।